বিশ টাকা
ভেজিটেবল যেটাই কিনেন তিরিশ টাকা কেজি। অনেকে অনেক ধরনের কথাবার্তা বলে যে ভেজিটেবল বাজারে নাকি সিন্ডিকেট, আসলে পুরাটাই ভুল। এই যে এক ভাই, উনি যে কোনো ধরনের সবজি, এখানে যে কাঁচামরিচ, তারপরে হচ্ছে যে উস্তা, এটা কি ভাই উস্তা বলে নাকি,
হ্যাঁ,
বেন, পটল, বেগুন, তাই চিচিঙ্গা, ওইখানে হচ্ছে আপনার
দুই কেজি নিলে পঞ্চাশ টাকা রাখা যাবে না? এটা এটা দুই কেজি পঞ্চাশ টাকা রাখা যাবে না?
না কম নাই।
ওই যে ভেন্ডি, লতি, যেটাই নেন আপনার তিরিশ টাকা কেজি। আসলে বলা বাহুল্য, অনেকে অনেক ধরনের কথা বলে, বাজারে আশি টাকা নব্বই টাকা কেজি সবজি বিক্রি করে, এটা সব জায়গায় আসলে সমস্যা। কিন্তু এই যে এই যে ভাই, উনি আসলে হনেস্ট বিজনেসম্যান, স্বল্প লাভে উনি ভেজিটেবল বিক্রি করতেছে এই সন্ধ্যার সময়। দেখেন সব কিছুই তাজা, এখানে পানি টানি মারা নাই। এই যে দেখেন মরিচের মধ্যেও পানি নাই। এই যে এখানে সবজি আমিও নিলাম বেশ কিছু, সব
কত হইলো আমার? পনেরো
সব কিছুই একদম তরতাজা, পানি টানি কিচ্ছু নাই।
তোমার হলো বিশ টাকা। বিশ মরিচ নিছেন কত?
সে যেটাই নেন আপনি,
বিশ দশ টাকা। মরিচ দশ, মানে আগে কত হয়েছে?
আপনি খুচরাও নিতে পারতেছেন দশ টাকা বিশ টাকারও, যেটাই নেন আপনার বিশ টাকা তিরিশ টাকা কেজি।
আগে তিরিশ টাকা, পঞ্চাশ টাকা।
আসলে বলা বাহুল্য, এই বর্তমান সময়ে তিরিশ টাকা কেজি সবজি আসলে আনবিলেভেবল।
বলটা দেন।
আসলে সত্যিকারের ব্যবসায়ী যে আছে এই ভাই ব্রাদারের দেখলে বোঝা যায় আর কি। অন্য এই যে পাশে আরও কিছু সবজির দোকান আছে, ওইখানে যায় বেগুনের কথা জিজ্ঞেস করবেন, বলবে ষাট টাকা সত্তর টাকা আশি টাকা কেজি।
হাফ কেজি।
এই যে লতি, আসলে কিভাবে আপনি লতি খাইবেন? ষাট সত্তর টাকা কেজি অন্য জায়গায় লতি। ভেন্ডি আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা নিচে নাই।
এটা দুইটা মিলিয়ে এক কেজি।
এই যে দেখেন, এই যে দুইটা মিলাই এক কেজি বিক্রি বিক্রি করতেছে, যাই কিনেন তিরিশ টাকা KG, half KG half KG করে নিয়ে নিলেন এক তরকারি হয়ে গেলো তিরিশ টাকার ভিতরে। এই যে দেখেন ভাই ব্রাদাররা ছুটির পরে ছুটির পরে আসছে বাজার করতে।
হ্যাঁ নিতে আছে।
এত সস্তায় আসলে খুবই নগণ্য, সব জায়গায় পাওয়া যায় না এত সস্তা সবজি।
ও লতি দিয়ে দিন হাফ কেজি।
স্বল্প লাভে ভাই ব্যবসা করে, আসলে খুব ভালো লাগে আর কি।
এটা আমার, এটা আমার।
দাঁড়ান, এক কেজি দেওয়া আছে না, এই যে বড় দি, এইটা এক কেজি ঢোকে।
আচ্ছা দেবো, এটা তুমি দিয়ে দিয়ে দাও। এক কেজি
একশো টাকার বিনিময়ে বাজার করলাম ভাই, হাতে নিয়ে যাইতে পারি না এত ওজন, না হলে পাঁচ চার পাঁচ কেজি ওজনের সবজি নিচ্ছি আর কি একশো টাকার ভিতরে। এই সময়ে কি এটা কি বিশ্বাস করা যায় একশো টাকা দিয়ে যে চার পাঁচ কেজি জিনিস নেওয়া? যে কোনো একটা সবজি কিনলে জায়গা জায়গা একশো টাকা, আর এখন আমি চার পাঁচ জাতের সবজি নিলাম আপনার একশো টাকার বিনিময়ে।
দুটাই আরে তিরিশ তিরিশ ষাট, প্রথমটা তো টাকা দিয়েই দিছি, আবার ষাট টাকা দুটাই দুটাই হিসাব করো।
হ্যাঁ
এই যে দেন, এই যে
এটা প্রথমটা টাকা দিয়ে দিছি না,
চাচা একশো টাকার নোট দিতেছে, এই যে
হ্যাঁ ষাট।
তাহলে তিরিশ তিরিশ ষাট।
আচ্ছা দেন আর কি।
আচ্ছা দেবো কেন, মনে রাখতে হবে তো।
এই যে ষাট টাকার বাজার করছে, গোটা ব্যাগ ভরা, বুঝছেন, ষাট টাকার বাজার করছে ব্যাগ ভরা।
তোমার টাকা এখন আছে, এই যে দেখছো।
খুব ভালো লাগছে আর কি। আমি দেখে ইমপ্রেসড হয়েছি, যে কারণে ভাইয়ের ভিডিওটা করতে সক্ষম হলাম আর কি। তো আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক ফলো করতে ভুলবেন না। আর যদি এরকম টাটকা সবজি খাইতে চান তাহলে উত্তরা পাঁচ নাম্বার সেক্টরে। এই যে ভাই, আপনার নাম কি ভাই?
সাখোয়া,
ভাইয়ের নাম হচ্ছে সাখাওয়াত। দেশের বাড়ি কোথায় আপনার?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। এই যে দেখেন কি লম্বা লম্বা লতি, যাই নেবেন তিরিশ টাকা কেজি। দেখছেন কি লম্বা লম্বা লতি নিচ্ছে। এই যে করলা নিচ্ছে আপনার তিরিশ টাকা কেজি। খুব ভালো লাগছে আর কি। Thank you. আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।